মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দোকান আছে যেহেতু, তাড়াতাড়ি রান্নার দিকে চলে এসেছি। তো চলো দেখবে আজকে কি কি রান্না করছি বাড়ির আর দোকানে। তা হচ্ছে দোকানে না, এটা হচ্ছে বাড়ির পাতলা করে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে ভাত উপর দিয়ে দিয়েছি। আর হবে দোকানের জন্য হবে চিকেন। চিকেনের জন্য এই দেখো মশলাটা আমি রেডি করে নিয়েছি। এই দেখো হ্যাঁ, কারেন্ট আজকে প্রচণ্ড কারেন্ট সকাল থেকে জ্বালাচ্ছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
কারেন্ট থাকে না।
তাড়াতাড়ি করে আমি মশলাটা আগে করে নিয়েছি, কারণ এর মধ্যে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা সব এটা পেস্ট, জিরে সব দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে চিকেনটা ধুয়ে এনে দিয়েছে, এর মধ্যে আমি টক দই দিয়েছি, হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সেটা দিয়ে মাখিয়ে রাখবে তোমাদের দাদাভাই, তাই ম্যারিনেট করে রাখলে ভালো হয় জিনিসগুলো। তো যাই হোক, আর করবো আলু ভাজা। আলু ভাজাটা এখনও কাটা হয়নি, কাটবো তারপর। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ম্যারিনেট করে দিয়েছে, আর মশলা তো রেডি। আর এইটুকু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ এর মধ্যে বাটাও আছে। আর এই যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো একটু লাল লাল হোক, এই যে লাল লাল হচ্ছে। আর এইদিকে ভাত তরকারি সব ঘরে নিয়ে চলে গেছি। এই দেখো মহারানি এসছেন, তোমার দাদাভাই যাচ্ছে জল আনতে, জলটা শেষ হয়ে গেছে।
তোর মুখে হলুদ কেন? তোর নাকে মুখে হলুদ লাগা, দেখো কেমন নাকে মুখে হলুদ লাগা, দেখো দেখো না তুমি।
কি খাইছে? হ্যাঁ যাক কাকা। এই হচ্ছে এখন আলুগুলো ছিলবো, আলু ছেলা হয়নি। জল নিয়ে চলে আসলো তোমার দাদাভাই, এখন ঢেলে দেবে। ড্রাম কল আছে যেহেতু, ওই যে এটার মধ্যে ঢেলে দেবে। আটা মাখাটা হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারি না তাড়াতাড়ি তাড়াতাড়ি। তা এখন আমার পেঁয়াজটা দেখো লাল লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বাটা মশলাগুলো। এর মধ্যে সব দেওয়া, জিরে টিরে সব তো দিয়ে দিলাম। তো একটু ধুয়েও দিতে হবে, এই একটু জল দেবো এর মধ্যে। এটা একটু পরেই দিচ্ছি, এটা ততক্ষণে একটু কষিয়ে নিই, নাহলে পেঁয়াজটা পুরো পুরা লেগে যাবে, তার জন্য। তা এটা একটু কষিয়ে নিই। এইদিকে আলুগুলো ছিলছি আর কাজ করছি। দেখো একদম কষানো হয়ে এসছে এটা। এখন আমি চিকেনগুলো সব ঢেলে দেবো। এই তোমার দাদাভাই ভালো করে মাখাতে পারি না, বাটিটা ছোট তো, হ্যাঁ কড়াইতেই মাখিয়ে নেবো ভালো করে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। এখন এটাকে নাড়া দেবো, নাকের মধ্যে ঝাল ঢুকে গেছে জানো না। তাই এই যে ভালো করে এখন কষিয়ে টষিয়ে নেব। আর এই জলটা এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম, জলটাও দিয়ে দেবো। এই জলটাও দিয়ে দিলাম। এবার শুধু কষানোর পালা, কষাতে থাকবো। আর ওদিকে চায়ের জলটাও ফুটে গেছে, আমি এখন পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
বাবা দেবো একদম ময়লা ছেচ করে দেবো একদম। দেবো দেবো ছেচ করে দেবো।
আর ওইদিকে দেখো, এই যে দেখছো কিরকম পাজি, জম্মের পাজি হয়ে গেছে একদম, হচ্ছে এখনো। আর এদিকে এই কড়াইতে আমি আলু ভাজাটা বসাবো দেখে তেল দিয়ে দিয়েছি। তাই এই যে আলুগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে এটা তো চাটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই যে দেখো স্টাইলিশ, দেখো আসলেই শটাঙে এখানে শুয়ে থাকবে। ওই পুসি, এই পুসি, ওই আবার তা আবার শোনে, দেখো কথা শোনে, প্রচন্ড কথা শোনে, পাজি হয়ে গেছে জন্মে দুষ্টু। কষানো একদম কমপ্লিট, এখন আমি জল দিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে আলু ভাজাটা, নুনটা দিয়েছি, হলুদটা দেওয়া হয়নি, দেবো। এখন আমি জল দিয়ে দেবো অল্প, খুব ঝোল হবে না, দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, এখন আমি এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো রেডি মাংস। তো এখন নিভিয়ে দেবো। আলু ছাড়া মাংস করেছি। আর এদিকে তো আলু ভাজাটা এখন হলুদ দেবো, দেওয়া হয়নি। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে আসলাম। এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো শসা নিয়ে যায়, কারণ ওইখানেই খায় ধুয়ে। আর দোকানে দুধ চা এগুলো সব ও খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। বাইরে দেখো রোদ, আবার মেঘলা, এরকম চলছেই। রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, তোমার দাদাভাইকে গোলা রুটি ভেজে দিয়েছি লঙ্কা দিয়ে আর নুন দিয়ে, কারণ ও লঙ্কা দিয়ে নুন দিয়ে গোলা রুটি তেল ছাড়া ভেজে দিয়েছি। আর করেছিলাম সকালে রান্না কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে আর ঝোল, মাছের ঝোল আমাদের। আর উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম। এখন তো রোজ একটা মানে উচ্ছে সিদ্ধ দিতেই হবে ও দাদাভাইয়ের জন্য। তা যাই হোক, তা সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, ছেলের আর আমার। আমরা এখন খাওয়া দাওয়া সেরে নেব। কালকে যেহেতু দোকান নেই, দোকান ছুটি আছে, কালকে পরশু দিন ছুটি, শনি রোববার পড়ে গেছে। তাই যাই হোক, সোমবার থেকে আবার দোকানে যাব। তার জন্য এখন রাতের খাবার হচ্ছে এই। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.